লাগবে না রে, লাগবে না কারো।
দেশের ভাইরাল কিং খ্যাত অভিনেতা জায়েদ খান। শিল্পী সমিতির পদ নিয়ে নিপুণের সঙ্গে কোন্দলের জেরে নায়ক পরিচয়ের বাইরেও জায়েদ খান বেশ আলোচিত। সমিতি থেকে সরে যাওয়ার পর দেশ বিদেশে স্টেজ শো করে তুমুল ব্যস্ততায় কাটছে জায়েদ খানের দিনরাত। এপ্রিলের শেষ সপ্তাহে অস্ট্রেলিয়ার মেলবোর্ন ও সিডনিতে শো করতে গেছেন এই অভিনেতা। তার সঙ্গী হয়েছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। দুজনকে প্রথমবার একসঙ্গে দেখা গেল সুদূর অস্ট্রেলিয়াতে। কাজের বাইরে দুজনেই মেলবোর্ন, সিডনি ঘুরে বেড়াচ্ছেন। একসঙ্গে তোলা বিভিন্ন ছবিও ভেসে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিন মে রাতে সিডনির অপেরা হাউসের তীরে দাঁড়িয়ে জায়েদ খানের সঙ্গে ছবি তুলে নিজের ফেসবুকে পোস্ট দিয়েছেন ফারিয়া। ছবিটি পোস্ট করে অভিনেত্রী লিখেছেন, ভাই আমরা সিডনি আছি, দেখা হচ্ছে পাঁচ মে। ছবিতে দেখা যাচ্ছে দুজনেই ম্যাচিং করে কালো রঙের পোশাক পরেছেন। ছাতা হাতে দাঁড়িয়ে মাথা নিচু করে হাসছেন ফারিয়া। তার সঙ্গে একই ছাতার নিচে দাঁড়িয়ে আছেন জায়েদ খান। এদিকে জায়েদের সঙ্গে ফারিয়ার ছবি দেখে একদিকে যেমন খুশি ভক্তরা, অন্যদিকে হাসি ঠাট্টায় মেতেছেন নেটিজেনরা। কেউ লিখেছেন, নতুন জুটি হলে ভালোই লাগবে। কেউ বা লিখেছেন,
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
সিডনি গিয়ে অবশেষে জায়েদ খান তার পারফেক্ট সঙ্গী খুঁজে পেল। কেউ কেউ আবার দুজনকে বাস্তব জীবনের জুটি হিসেবেও দেখতে চেয়ে মন্তব্য করেছেন। অস্ট্রেলিয়ায় শো শেষ করে দশ মে দেশে ফেরার কথা রয়েছে তাদের।